অনেকেই বিট খেতে চায় না, কিন্তু বিটের এই recipe একবার বানিয়ে দেখুন, সবাই চেটে পুটে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো বিটের একটি অসাধারণ recipe. তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি তিনটে বিট নিয়েছি আর এখানে একটা আলু নিয়েছি। বিটগুলো আর আলুটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে দু তিনবার করে ধুয়ে রেখেছি। কড়াই চাপিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমি তিন চামচ সর্ষের তেল ব্যবহার করেছি। এরপর কিছু ফোড়ন দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে, হাফ চামচ পাঁচ ফোড়ন আর অল্প একটু কালো সর্ষে। এখানে আমি শুকনো লঙ্কার ব্যবহার করলাম না। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এরপর কেটে রাখা বিট আর আলু আমি এর মধ্যে ধুয়ে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে রেখেছি যাতে জলটা খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। এরপর নাড়াচাড়া করে জলটা শুকনো হওয়ার জন্য আমি অপেক্ষা করব। আর দিয়ে দিলাম এখানে একটা কাঁচা লঙ্কা। এখানে শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কা দিলে টেস্টটা খুব ভালো হয়। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। বিটের এই recipe রুটির সাথে পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এখানে শুকনো লঙ্কার ব্যবহার করিনি, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে। এরপর জড়ো করে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি দু তিন মিনিট রেখে ঢাকাটা খুলে দিলাম। খুলে আরেকবার নাড়াচাড়া করে আবার একবার ঢাকা দিয়ে দেব যাতে বিটটা সেদ্ধ হয়। এরপর ঢাকা আরও দু মিনিট পর ঢাকা খুলে দেখি বিটটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। এইভাবে একবার বিট রান্না করে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। এরপর গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। আমার এই বিটের recipe যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।